এদিকে তাকাও, কখন সেলিব্রেট করবে?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? আমিও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আগের দিনের ভিডিওটাতে তোমরা দেখতেই পেয়েছো স্কুলে রাখি পূর্ণিমা সেলিব্রেশন ও সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবার্ষিকী যে অনুষ্ঠান সেটা হয়েছিল। তো আরও একটি জিনিস কিন্তু সেদিন স্কুলে হয়েছিল, মানে স্কুলে সেদিন অনুষ্ঠানের পর অনুষ্ঠান লেগেই রয়েছিল। বাচ্চারা রাখি পরিয়েছে, আমরা তারপর অনুষ্ঠানও করেছি, সব কিছু করেছি। তার মধ্যে কিছু বাচ্চা নিজেদের মধ্যে কি বলবো এতটাই স্যার ম্যামকে ভালোবাসে, তারা নিজেরা চাঁদা তুলে স্যার ম্যামদের জন্য কি বলবো, দেখো এই যে দেখো আমাদের এক স্যারের বার্থডে ছিল, তো ওরা নিজেরা চাঁদা তুলে এই যে কেক, বেলুন এইসব কিনে এনেছে স্যারের বার্থডে সেলিব্রেশন করবে বলে। আর ওরা দেখো কি সুন্দর করে বেলুনগুলো সাজিয়েছে আর ডেকোরেশনও খুব সুন্দর করে করেছিল। তো চলো দেখা যাক। তো বন্ধুরা দেখতেই পেলে কি সুন্দর করে সারপ্রাইজটা ওরা দিল স্যারকে। আর এই যে দেখো এই মিষ্টি কেকটা স্যারের জন্য এনেছিল। আর এই যে টু এইট লেখা, তার মধ্যে এইটটা না এইট না টু কোন ক্যান্ডেলটা না ভেঙে গেছিলো, মানে ভেঙে বলতে মাঝখান থেকে ভেঙে গেছিলো ওই ফাটল ধরে। তো আবার ওটাকে মোমবাতিটা গলিয়ে তারপর আবার জ্বালানো হয়েছিল। তো এই যে দেখো তোমাদের বললাম না সুন্দর করে ডেকোরেশন করেছিল, হ্যাপি বার্থডে লেখা ছিল। তারপর নাইফটাতে দেখো কি সুন্দর রাখি লাগিয়ে রেখেছিল। তারপর একটা পেনও স্যারকে দিয়েছিল, আর ওখানে কিছু চিঠিও হয়তো ছিল বার্থডে উইশের মতো। তো এইগুলো হচ্ছে আপার ক্লাস, মানে five six seven four three, ওরা সবাই মিলে মেনলি ফোর অ্যান্ড ফাইভ মিলে এই মানে সারপ্রাইজ প্ল্যানটা করেছিল। তো ওরা খুবই খুশি ছিল।
কারণ ওদের প্রিয় স্যার তার বার্থডে সেলিব্রেশন করতে পারছে, এটা ওদের কাছে এক আনন্দের আনন্দের জিনিস। তো দেখো স্যারকে সবাই বার্থডে উইশ করছে। আর আমার বার্থডের ভিডিও তোমরা দেখেছো। তো স্কুলে মোটামুটি এই একটা গ্রুপ আছে যারা সবসময় স্যার ম্যামদেরকে স্পেশাল ফিল করায়। তো এরা চলে গেলে আমরা হয়তো অনেকটা মিস করব এদেরকে, হয়তো না, সত্যিই মিস করব। তো তারপর দেখো কেক কাটা হয়, ওদের সাথে খাওয়া দাওয়া হয়। তারপর স্যার চলে আসেন এই বিল্ডিংয়ে। তো এই বিল্ডিংয়ে এটা কিন্তু স্কুলের তরফ থেকে সেলিব্রেশন করা হচ্ছিলো। আর প্রত্যেকটা টিচারেরই কিন্তু স্কুলের তরফ থেকে সেলিব্রেশন করা হয়। তো স্যারেরটাও করা হচ্ছিলো, শুধুমাত্র ডেকোরেশনটা করা হয়নি, কারণ অনুষ্ঠানের পর আমরা খুব টায়ার্ড ছিলাম, তো ডেকোরেশনটা করা হয়নি। তো যাই হোক, কেকটা দেখে আমার খুবই লোভ লাগছিলো, কারণ বাটার স্কচের এর কেকটা ছিল, যদিও আমি কেকের কিছুই পাইনি। ভালো লাগেনি লাস্টের দিকে, বিরক্ত লাগছিলো, খাইনি। আমি আর তমালিকা দুজনেই সেম। তো চলো, আর ছোট্ট করে স্যারের বার্থডেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আমরাও এই দিকে ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে বলো। আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থেকো। টাটা।